ভারতের পাঁচটা সেরা Offbeat সমুদ্র সৈকত যেখানে আপনারা কম কোলাহল পাবেন এবং শান্তিপূর্ণভাবে ভ্রমণের ব্যবস্থা হয়ে যাবে বা ঘোরাঘুরির ব্যবস্থা হয়ে যাবে, সেরকমই পাঁচটা সমুদ্র সৈকত আজকে আপনাদের প্ল্যানের জন্য তুলে দিলাম আপনাদের কাছে। এর মধ্যে পুজোর সময় কিংবা যে কোনো সময় ইচ্ছে হলে আপনারা বেরিয়ে পড়তে পারেন যে কোনো একটা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। ভারতের বেশ কিছু অসাধারণ উপকূল রেখার যে সমুদ্র সৈকতগুলো রয়েছে তার মধ্যে গোয়ার বাগা হোক কিংবা অন্ধ্রপ্রদেশের ভাইজাগ হোক কিংবা কেরালার ভারকালার মতন জনপ্রিয় সমুদ্র সৈকতই হোক, সেখানে জনসাধারণকে আকর্ষণ করবার মতন প্রচুর জিনিসপত্র যেরকম রয়েছে সেরকমই রয়েছে প্রচুর ভিড়ভাট্টা। আর সেই সব ভিড়ভাট্টা যদি আপনি এড়িয়ে চলতে চান, শান্তিপূর্ণ অবকাশ খুঁজছেন, তাহলে আপনাদেরকে এই পাঁচটা সমুদ্র সৈকতের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক। আর আগামী দিনেও কিন্তু এরকম প্রচুর স্পট নিয়ে, প্রচুর ইনফরমেশান নিয়ে ভিডিও আসবে, যেগুলো আপনাদের পুজোর প্ল্যান করতে বা পুজোর ট্যুর প্ল্যান করতে কিংবা যে কোনো সময় ট্যুর প্ল্যান করতে খুব হেল্পফুল হবে। তাই অবশ্যই ইচ্ছে হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আগামী দিনের ভিডিওগুলো নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বেড়াতে যাওয়ার প্ল্যান করতে পছন্দ থাকলে বা ইচ্ছা থাকলে তাহলে অবশ্যই সেভ করে রাখবেন ভিডিওগুলো, তাহলে যখন তখন প্ল্যান আপনারা করে নিতে পারবেন। শুরু করছি কর্ণাটকের উপকূল বরাবর অবস্থিত gokarna কে দিয়ে। গোয়ার একটা বিকল্প হয়ে উঠতে পারে। লোকজনের ভিড় কম এবং অনেক শান্ত পরিবেশ, দারুণ সুন্দর ভিউ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এখন চর্চার কেন্দ্রবিন্দুতে। এমন এক জায়গা যেখানে যদি নির্ভেজাল বিশ্রাম নেওয়ার জন্য যাওয়া যায় তাহলে সেটাও যাওয়া যেতে পারে। আবার তারও ব্যবস্থা যেমন রয়েছে তেমনই যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। কুডলে ওম হাফমুন বিচ থেকে মনোমুগ্ধকর সূর্যাস্ত মন ভরিয়ে দেবে। এছাড়া কিছু মন্দির রয়েছে কাছে পিঠে, সেগুলো ঘুরে নেওয়া যেতে পারে। যারা যোগা পছন্দ করেন তারা যোগা রিট্রিট উপভোগ করতে পারেন। চাইলে পাহাড়ে তো অনেক ট্রেক করেছেন, সমুদ্রের পাড় বরাবর এখানে ট্রেকেরও কিন্তু দারুণ বন্দোবস্ত আছে। এর পরের বিচ হয়ে উঠতে পারে লাক্ষাদ্বীপের আগাত্তি। যারা ট্রপিক্যাল প্যারাডাইস খুঁজছেন তাদের জন্য সেরা অপশানই আইসল্যান্ড। এই কোরাল আইল্যান্ডে যেমন কাঁচের মতন স্বচ্ছ জলরাশি পাবেন, তেমনি সাদা বালির বিচ এবং সামুদ্রিক যে জীব রয়েছে বা সামুদ্রিক জীব রয়েছে তাদের বৈচিত্র্য এখানে পাবেন। এখানে ছুটি কাটাতে এলে স্কুবা ডাইভিং, স্নোরকিং, কায়াকিং তো মাস্ট। আগাত্তি আপনাকে শান্তিপূর্ণ ছুটি কাটানোর এবং অপেক্ষাকৃত কম পকেটের ওপর চাপ দিয়ে দারুণভাবে এনজয় করবার মতন সুযোগ দেবে।
এরপরে যে Offbeat বিচটার কথা বলবো সেটা রয়েছে কেরালা। কেরালার পপুলার এবং ভিড়ভাড় যে বিচগুলো রয়েছে সেই বিচগুলোকে এড়িয়ে যদি সুন্দর বিচ আর প্রকৃত শান্তি উপভোগ করতে চান তবে আলেপ্পির কাছে marari beach আপনার জন্য ভালো অপশান হয়ে উঠতে পারে। নারকেল গাছের সারি আর ফিশারম্যানদের ভিলেজ দ্বারা বেষ্টিত marari beach একদম আদর্শ ট্রপিক্যাল ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের দেবে। এখানকার যে ইকো রিসর্টগুলো রয়েছে সেগুলোতে আপনি বিশ্রাম এবং যারা যোগা পছন্দ করেন যোগা সেশন করে সময় কাটাতে পারেন। এর পরের বিচ মহারাষ্ট্রে tarkarli beach. মহারাষ্ট্রের কম আলোচিত এবং অল্প চেনা এক হিডেন জেম বলা যেতে পারে এই tarkarli বিচকে। এই বিচে সাদা বালি আর স্বচ্ছ জলরাশির জন্য ক্রমেই পর্যটকদের কাছে বা ভ্রমণপ্রিয় মানুষদের কাছে পছন্দের স্থান হয়ে উঠছে। যারা প্রকৃতি প্রেমী এবং যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন দুজনের কাছেই আদর্শ স্থান এটি। এখানে এলে স্কুবা ডাইভিং, ডলফিন স্পটিং করতে পারেন এবং এর জন্য ধীরে ধীরে বিখ্যাত হয়ে উঠছে। এবং ব্যাক ওয়াটার হাউস বোটে চাইলেও আপনি থাকতে পারেন, যে কারণে এই বিচে বিশ্রাম এবং অ্যাডভেঞ্চারের এক পারফেক্ট ব্লেন্ডিং রয়েছে, যেটা আপনাকে দারুণ এক ছুটির আনন্দ প্রদান করবে। এবার বলি আপনাদের অনেকেরই পরিচিত এবং জানা আমাদেরই পশ্চিমবঙ্গের এক সুন্দর বিচ mandarmani. বিশাল সমুদ্র সৈকত এবং কম পর্যটক সংখ্যা এবং বিলাসবহুল থাকার সুযোগ সুবিধে এবং একটি শান্তিপূর্ণ ছুটি কাটানোর জন্য আদর্শ। এই সৈকতে এটিভি রাইড থেকে শুরু করে আরও অনেক স্পোর্টসের বন্দোবস্ত আছে। কিংবা যদি আপনার ইচ্ছে হয় এসব থেকে দূরে থাকতে, তাহলে শুধুমাত্র সমুদ্র সৈকত বরাবর দীর্ঘ হেঁটে সমুদ্রের ঢেউকে এবং বালুকা রাশিকে উপভোগ করতে পারেন। আর বঙ্গোপসাগরের ওপর থেকে মনোমুগ্ধকর সূর্যোদয় তা দেখে শান্তি অনুভব করবেন এবং শান্ত পরিবেশে, নিরিবিলি পরিবেশে, যা খুবই আনন্দ দেবে আপনাদের। তাহলে কি ভাবছেন, আগামী পুজোর যে ছুটি রয়েছে বা পুজোর যে দিনগুলো আসছে, কিংবা আপনাদের যে কোনো সময় বেরিয়ে পড়তে পারেন এই Offbeat বিচগুলোতে, ছুটি দারুণভাবে উপভোগ করতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন বিচটা যাওয়ার ইচ্ছা কিংবা পছন্দ। আর পরের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। ট্যুর প্ল্যানগুলো ছোট ছোট যেগুলো নিয়ে আসছি সেগুলো কিন্তু আসতেই থাকবে, যেগুলো পুজোতে ট্যুর প্ল্যান কিংবা আপনারা যে কোনো সময় বেরিয়ে পড়তে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।